আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি মামুন। বন্ধুরা, আমরা গত পর্বে রাইটিং নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে আমরা রিডিং নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে সেটিংস থেকে রিডিংয়ে ক্লিক করি। তো এই আমাদের মোটামুটি রিডিংয়ের এইটুকুই অপশন। তো আমাদের সর্বপ্রথম আছে ফ্রন্ট পেজ ডিসপ্লে, যে আমরা যে মূল ওয়েবসাইটটা, যেমন এখানে আমরা হোম এখানে ক্লিক করি, এটা ওয়েবসাইট, এটা আমাদের ওয়েবসাইটটার নাম। যদি আমাদের ওয়েবসাইট নাম থাকে সেই শুধু ওয়েবসাইটটার নাম, যে এই যে ফ্রন্ট যে পেজটা আছে এইটাতে কি শো করবে সেইটা আমরা এখান থেকে নির্দিষ্ট করে দিতে পারি। তো আমরা যদি চাই যে লেটেস্ট পোস্ট শো করবে, তো এখানে লেটেস্ট পোস্টগুলো শো করতেছে, আমাদের লেটেস্ট পোস্ট দেওয়া আছে। তো আমরা যদি চাই না আমরা লেটেস্ট পোস্ট শো করবো না, একটা স্ট্যাটিক পেজ দেখাবো, তো আমরা এখানে সিলেক্ট করে একটা স্ট্যাটিক পেজ নির্দিষ্ট করে দিতে, তো অ্যাবাউট পেজ দিতে পারি, তো অ্যাবাউট পেজ দিতে পারি, সেভ করি। তো দেখেন এখানে অ্যাবাউট পেজটি শো করতেছে। তো আমরা এখানে চাইলেই একটা স্ট্যাটিক পেজও দিতে পারি অথবা আমরা লেটেস্ট পোস্টও দিতে পারি, তো আমরা পোস্ট পেজও দিতে পারি। তো এখানে আমাদের ইচ্ছে, তো আমরা by default your latest post এটা দেখালাম, সাধারণত অধিকাংশ ক্ষেত্রে এইরকমই থাকে। তো আমরা চাইলেই অন্যরকম করতে পারি, নির্দিষ্ট পোস্ট অথবা নির্দিষ্ট পেজ দেখাতে পারি। তো যখন আমরা পরবর্তীতে থিম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব তখন এই বিষয়গুলো আরও ভালোভাবে জানবো। তারপর নিচে অপশনটা হচ্ছে এই যে block page show at most. তো আমাদের এখানে সর্বোচ্চ কয়টা পোস্ট দেখাবে, তো যদি আমরা এখানে 10টা দিই, সেভ করি, আসলে দেখাচ্ছে না 10টা, কারণ আমাদেরও ব্লগে এখনও 10টি পোস্ট দেওয়াই হয়নি, সে কারণে দেখাচ্ছে না। তো আমরা একটু পোস্ট কম দিই, সাপোজ 2টা দিলাম। দেখেন এখন আমার এখানে 2টা দেখাবে, দেখেন এখানে 2টা দেখাচ্ছে। 2টা দেখার পর এবং এখানে ওল্ডার পোস্টের নামে একটা অ্যারো চিহ্ন আসছে। এখানে যদি আমি ক্লিক করি আমি ওল্ডার পোস্টগুলো দেখতে পাবো, এখান থেকে নিউয়ার পোস্টগুলো দেখতে পাবো। যদি আরও ওল্ডার পোস্ট থাকতো তাহলে এই জায়গায় আরও ওল্ডার পোস্ট আসতো। তো আমরা এইটা বিষয়টা দেখার জন্য একটা পোস্ট করে দিই, যে আমাদের প্রত্যেক পেজে একটা করেই দেখাবে, বেশি দেখাবে না। তো ওল্ডার পোস্টে ক্লিক করি, তো এই তো মাঝের পোস্টে চলেছে। এখন আমরা ওল্ডার পোস্টেও যেতে পারি, নিউয়ার পোস্টেও যেতে পারি, যে কোনো পোস্টে এইভাবে যেতে পারি। তো আমরা এই অপশনগুলো এখান থেকে নির্দিষ্ট করে দিতে পারি। তো আমরা আমাদের ওয়েব পেজের ফ্রন্ট পেজে কয়টি পোস্ট দেখাবে সেটা আমরা নির্দিষ্ট করে দিতে পারি। মূলত রিডিংয়ে এইটুকুই গুরুত্বপূর্ণ কাজ। তো এখান থেকে আমরা ফর ইচ আর্টিকেল ফিড, এখানে ফুল টেক্সট অথবা সামারি যেটা দিতে পারি। তো আমাদের সাইটটা, তারপর আমাদের সাইটটা কি সার্চ ইঞ্জিনে ভিজিবল হবে, যদি ভিজিবল হয় হবে কি না এইটা আমরা এখান থেকে নির্দিষ্ট করে দিই। তো আমরা এখানে টিক চিহ্ন দিলে তাহলে সার্চ ইঞ্জিনে এইটাকে রুট করতে পারবে না, সার্চ ইঞ্জিন দেখাতে পারবে না। তো আমরা এই অপশনগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। তো রিডিংয়ে মোটামুটি এটুকুই, তবে এটুকু অনেকটা গুরুত্বপূর্ণ। আমাদের এখানে ফ্রন্ট পেজে কি দেখা যাবে এবং প্রত্যেক পেজে কয়টি পোস্ট দেখাবে এইটাই অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।